শিলিগুড়ির মধ্য শান্তিনগর এলাকায় একটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘটনায় কয়েক লক্ষ টাকার সামগ্রী নিয়ে চম্পট দিল চোরের দল। জানা গিয়েছে, সোমবার মধ্য শান্তিনগর এলাকার বাসিন্দা সপ্তর্ষি বিশ্বাস প্রতিদিনের মতো সকালবেলা বাড়ি তালা মেরে কাজের উদ্দেশ্যে রওনা দেন। এরপর রাতে কাজ থেকে ফিরে ঘরের দরজা খুলতে গেলে চুরির ঘটনা নজরে আসে। পরবর্তীতে ঘটনার খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর ফাঁড়ির পুলিশকে। এরপর ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা অফিস থেকে এই 9টা 25 নাগাদ ফিরছি। ফিরে যখন ঘরে ঢুকতে যাচ্ছি গেট খুলে সাইডের গেট দিয়ে, তখন দেখছি পুরো লোহার গেটের তালা ভাঙা, পাশে একটা রড পড়ে আছে আর ভেতরে লাইট জ্বলছে। তারপর ঘরের ভেতর ঢুকে দেখলাম যে সব আলমারি সব ভাঙা, খোলা, জিনিসপত্র তছনছ করা দুটো ঘরেই, ইভেন মাঝের ঘরে। আমার DSLR একটা খোয়া গেছে, কিছু সিলভার কয়েন, কিছু ক্যাশ আর কিছু গোল্ড অর্নামেন্টস।
কি কি ছিল?
আনুমানিক হিসাবে মোটামুটি লাখ দেড়েকের, দেড়েক দুয়েকের টাকা তো গেছে। আমরা অফিস থেকে ফেরত আসছি। আমাদের অফিস, আমার যেমন ভারতনগরে অফিস, ম্যাডামের প্রধাননগরে অফিস।
কখন?
আজকে ফিরেছি 9টা 25-এ, 8টা সাড়ে 8টা হয়, আজকে একটু দেরি হয়েছে। দেখছি এরকম।
পুলিশ?
পুলিশকে খবর দেওয়া হয়েছে। সপ্তর্ষি বিশ্বাস।